গল্পের গ্রামোফোন চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ গল্পের গ্রামোফোন চ্যানেল আপনাদের জন্য নিয়ে এসেছে দুটি ছোট গল্প। আজকের গল্প শুরু করার আগে গল্পের গ্রামোফোন চ্যানেলের পক্ষ থেকে একটি ছোট্ট ঘোষণা। শ্রোতা বন্ধুরা, আপনাদের প্রিয় কোনো লেখকের কোনো গল্প শুনতে ইচ্ছে করে, এছাড়াও যদি আপনাদের নিজস্ব লেখা কোনো গল্প থেকে থাকে যা আপনারা গল্পের গ্রামোফোন চ্যানেলের পক্ষ থেকে শুনতে চান, সেটাও আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং আপনাদের লেখাটি আমাকে পাঠাতে পারেন। শুরু করছি আজকের প্রথম গল্প, সমরেশ মজুমদারের লেখা সল্টলেকের বাড়ি। শ্রাদ্ধ শান্তি চুকে যাওয়ার পর আর কিছু করার থাকে না। যে কয়েকজন আত্মীয় এসেছিলেন তারা ফিরে গেলেন যে যার সংসারে। আগামীকাল সকালে বড় মেয়ে জামাই যাবে ম্যানচেস্টারে ব্রিটিশ এয়ারওয়েজে। মায়ের মৃত্যুর খবর পেয়ে চটজলদি চলে এসেছিল সাথীকে নিয়ে। কোনো রকমের ছুটি ম্যানেজ করেছিল জামাই, আর থাকতে পারছে না। ছোট্ট মেয়ে এসেছিল কানাডা থেকে, সেও ফিরে যাচ্ছে কাল দিল্লি হয়ে, তার স্বামী আসেনি। সন্ধ্যের মুখে দোতলায় ব্যালকনিতে বসেছিলেন বিমলকান্তি। আর কয়েকদিন পরে ৮২ পূর্ণ হবে তার। প্রত্যেক বছর ওই দিন শুরু হলেই মেয়েদের ফোন আসত, স্ত্রী পায়েস করে দিত দুপুরে। সামনের বার হয়তো ফোন দুটো আসবে, পায়েস তৈরি হবে না। প্রায় ৫২ বছর একসঙ্গে থাকলে যত ঝগড়াঝাটি হোক না কেন, কিছু অভ্যেস এমনভাবে শেকড় বসায় যে তার অস্তিত্ব একজন চলে যাওয়ার আগে বোঝা যায় না। এই বাড়িটাও তো তৈরি হয়েছিল স্ত্রীর ইচ্ছায়। তখন সল্টলেকের নাম শুনলে কলকাতার মানুষের নাক কুঁচকে যেত। বালি আর আগাছায় ভর্তি, রাস্তাঘাট নেই, জলের অভাব, দুদিনেই বাড়ি ধসে যাবে। কিছুটা গেলেই বিদ্যাধরী নদী, শেয়াল ডাকে দিন দুপুরে।
11,000 টাকা কাঠায় সরকার লিজে জমি দিচ্ছে। সেই লিজের মেয়াদ শেষ হতে কত পুরুষ চলে যাবে। লিজ তো নামকো বাস্তে, ওটা মালিকানার কম নয়। স্ত্রী জোর করেছিলেন অ্যাপ্লিকেশন দিতে। ভাড়া বাড়িতে থাকার ইচ্ছে হচ্ছিল না তার। নকশালরা যখন আন্দোলন শুরু করেছে তখন লটারিতে নাম উঠল। একটু একটু করে বাড়ি হলো, মনের মতো বাড়ি। মেয়েদের বিয়ে হলো এই বাড়ি থেকে। সল্টলেকের চেহারাটা এখন বদলে গেছে। 11,000 টাকার জায়গায় 4 লাখ দিলেও জমি পাওয়া যাচ্ছে না। আর কিছু না পান, বাড়ির ব্যাপারে তৃপ্তি পেয়ে গেছেন ভদ্রমহিলা। কি ভাবছো বাবা? বিমলকান্তি লক্ষ্য করেননি কখন দুই মেয়ে তার পেছনে এসে দাঁড়িয়েছে। একটু হাসার চেষ্টা করলেন। ভাবছিলাম এই বাড়ি তোদের মায়ের ইচ্ছাই হয়েছিল। মেয়েরা কথা বলল না কিছুক্ষণ। শেষ পর্যন্ত বড় মেয়ে বলল, আমরা তোমাকে একটা কথা বলতে চাই। হঠাৎ অনুমতি নেওয়া দরকার হলো? সামনে আয়। মেয়েরা চেয়ারে বসল। বড় মেয়ে বলল, আমরা ফিরে গিয়েই স্পন্সরশিপ পাঠাবো, তুমি ভিসা করে চলে এসো। কি করব ওখানে গিয়ে? কিছু করবে না, তুমি নিজের মতো থাকবে, কিন্তু আমাদের সঙ্গে থাকবে। 6 মাস আমার কাছে, 6 মাস ছোটর কাছে, বড় মেয়ে বলল। হাসলেন বিমলকান্তি। দেখ, তোদের একটা নিজস্ব সংসার হয়েছে, তার একটা আলাদা চেহারা হয়েছে যা তোরাই দিয়েছিস। সেখানে আমি গিয়ে থাকলে তোদেরই অস্বস্তি হবে। ছোট মেয়ে প্রতিবাদ করল, বিন্দু মাত্র নয়, আমাদের সংসারে সব কিছু মায়ের আদলে তৈরি, গিয়ে দেখবে কিছুই অপরিচিত ঠেকছে না। কথা চলল অনেকক্ষণ। শেষ পর্যন্ত বিমলকান্তিকে ওরা প্রশ্ন করল, তুমি একা এই বাড়িতে কি করে থাকবে? কার সঙ্গে কথা বলবে? রান্নার লোক কামাই করলে কি খাবে? তুমি কখনো রান্নাঘরে ঢোকোনি, যদি অসুখ করে কে তোমাকে দেখবে? বিমলকান্তি হাসলেন। রান্নার লোক কামাই করলে হোম ডেলিভারিকে ফোনে খাবার দিতে বলবো, অসুস্থ হলে নার্সিংহোমে চলে যাব। বড় মেয়ের গলা বুজে এলো, এভাবে তুমি বলতে পারলে? এবারে হাল ছেড়ে দিলেন বিমলকান্তি। বেশ, তোদের ইচ্ছে মেনে নিলাম, কিন্তু এই বাড়ির কি হবে?
ছোট মেয়ে বলল, আপাতত তালা বন্ধ থাক। বিমলকান্তি বললেন, সম্পর্ক এবং বাড়ি ব্যবহার না করলে নষ্ট হয়ে যায়। তার উপর সল্টলেকে চোরের সংখ্যা প্রচুর, খালি বাড়ি দেখলে ওরা দুহাত তুলে নাচবে। বড় মেয়ে বলল, তাহলে ভাড়া দিয়ে দাও। বিমলকান্তি বললেন, ভাড়া দিলে সমস্যা বাড়বে, বাড়ির সমস্যা হলে আমাকে জানাতে পারবে না ভাড়াটে, জানালেও আমি তো ওদের থেকে সুরাহা করতে পারবো না। তাছাড়া নিয়মিত ভাড়া আমার হয়ে কে নেবে? তোমার নামে ব্যাংকে জমা দেবে। ছোট মেয়ে বলল, যদি না দেয়? বিমলকান্তি মাথা নাড়লেন। এবার বড় মেয়ে বলল, এত ঝামেলা করে কি লাভ, বাড়িটা বিক্রি করে দাও। বিক্রি? চোখ তুললেন বিমলকান্তি। হ্যাঁ, দেখো বাবা, তুমি বলবে এটা মায়ের ইচ্ছেই হয়েছিল, একটা সেন্টিমেন্টের ব্যাপার, যার জন্যে হয়েছিল সেই মানুষই যখন চলে গেল তখন ওসব ভাবার কোনো কারণ নেই। বড় মেয়ে বলল, তোমার জামাই বলল এই বাড়ির দাম এখন অন্তত 50 লক্ষ টাকা। দেখি একটু ভাবি। বিমলকান্তি মাথা নাড়লেন। একটু বাদে পরিচিত একজন অ্যাটর্নিকে ফোন করলেন বিমলকান্তি। ভদ্রলোকের নাম রতু মুখার্জি। শ্রাদ্ধে এসেছিলেন। রতুবাবুকে মেয়েদের ইচ্ছের কথা জানালেন। রতুবাবু হাসলেন, দাদা, আমরা যারা সল্টলেকে বাড়ি করেছি তাদের এই সমস্যায় পড়তেই হবে, হয় স্বামীকে নয় স্ত্রীকে। কিন্তু আপনার জামাই একটু ভুল বলেছেন। কি রকম? সরকারের সঙ্গে চুক্তি অনুযায়ী আপনি লিজে পাওয়া জমি বিক্রি করতে পারেন না, ফলে ওই জমির ওপর তৈরি বাড়িও সরাসরি বিক্রি করতে পারছেন না। সে কি, এই বাড়ি আমার টাকায় তৈরি, প্রয়োজনে বিক্রি করতে পারবো না? পারবেন, বাড়ি আপনি বিক্রি করতে পারবেন, কিন্তু জমি ছাড়া। জমি ছাড়া বাড়ি কি করে বিক্রি করব? ওইটাই তো ফ্যালাসি। কি বলছেন রতুবাবু? আমাদের পাড়ার 3টি বাড়ি অবাঙালিরা কিনেছে।
সরকার প্রথম দিকে কিছু জমি সরাসরি বিক্রি করেছিল। তাদের মালিকের সেই জমি বাড়ি বিক্রি করতে বাধা নেই, কিন্তু লিজের জমিতে তৈরি বাড়ি বিক্রি করতে চাইলে রেজিস্ট্রি হবে না, সরকার ট্যাক্স নেবে না। কিন্তু আইন যেখানে কড়া সেখানে ফাঁকও তৈরি হয়। যিনি আপনার বাড়ি নেবেন তিনি আপনাকে 100 বছরের জন্য বাড়ি ভাড়া দিয়ে একসঙ্গে সেই ভাড়ার টাকা দিয়ে দখল নিতে পারেন, সরকারের আপত্তি নেই। আপনি গিফট করে দিতে পারেন ব্ল্যাকে টাকা নিয়ে, তবে সেই গিফট কার্যকর হবে আপনি মারা গেলে, সরকারের আপত্তি নেই। আপনি পাওয়ার অফ অ্যাটর্নি দিতে পারেন সারা জীবনের জন্যে, সরকারের আপত্তি হবে না, কিন্তু বিক্রি করতে পারবেন না। যারা কিনছে তারা এইভাবেই মালিক হচ্ছেন। অ্যাটর্নি বললেন, ফলে ন্যায্য দাম যা হওয়া উচিত বাড়িওয়ালা তার থেকে অনেক কমে দিতে বাধ্য হচ্ছেন। কিন্তু এটা তো বেআইনি ব্যাপার, বললেন বিমলকান্তি। অর্ধেক আইনি। আপনি একজনকে 100 বছরের জন্যে ভাড়া দিতেই পারেন, ইচ্ছে করলে কাউকে বাড়ি দান করতে পারেন, কিন্তু দান করলেই সে মালিক হবে না, তাই তো বললেন। হ্যাঁ, আপনার মৃত্যু পর্যন্ত অপেক্ষা করতে হবে। মেয়েরা চলে গেল। তারা বিশ্বাস করতে পারছিল না বিমলকান্তির কোনো অধিকার নেই ওই বাড়ি সরাসরি বিক্রি করার। জামাইরা দলিল দেখল, তাদের মুখও গম্ভীর হল। ছোট মেয়ে বলল, রতুবাবু যেমন বলছেন তেমন করো, সবাই তো তাই করছে, আইন নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না, আমরা গিয়েই স্পন্সরশিপ পাঠিয়ে দিচ্ছি। মেয়েরা চলে গেলে রতুবাবুকে ওদের ইচ্ছের কথা জানালেন বিমলকান্তি। পরে রবিবার সকালে রতুবাবু দুজনকে নিয়ে দেখা করতে এলেন। লোক দুটো পুরো বাড়িটা ঘুরে দেখে বলল, আপনার কাজের লোক নেই? আজ আসেনি, বিমলকান্তি বিমর্ষ মুখে জানালেন। রতুবাবু উদ্বিগ্ন হলেন, তাহলে হোম ডেলিভারির খাবার খাবো। রতুবাবু এবার লোক দুটোকে জিজ্ঞাসা করলেন, কেমন লাগলো বাড়ি? ভালোই, বেশ যত্ন করে তৈরি হয়েছে, একজন বলল। দ্বিতীয়জন জিজ্ঞাসা করল, দামটা?
বিমলকান্তি জামাইয়ের মুখ মনে করে বললেন, 50। অসম্ভব! প্রথমজন যেন আগুনের ছোঁয়া খেল। দ্বিতীয়জন বলল, দেখুন, বাড়ি নিচ্ছি, কিন্তু কিনতে পারছি না। কি বিরাট রিস্ক। আপনাকে তো কোনো রিস্ক নিতে হচ্ছে না। আমাদের টাকা যে কোনো মুহূর্তেই জলে যেতে পারে। বিধাননগরের চেয়ারম্যান তো হুমকি দিয়েছেন, বেআইনিভাবে নেওয়া বাড়ির লিস্ট বানাবেন। মিয়ে গেলেন বিমলকান্তি। তাহলে দেখুন, আমরা ভদ্রলোক, 25-এর বেশি পারবো না। অনেক বলার পর রতুবাবুর কথা মেনে ঠিক হলো 28। মাসে 2000 টাকা ভাড়া হলে বছরে 24,000, 100 বছরে 24 লাখ। এটা চেকে দেওয়া হবে, বাকিটা ক্যাশে। হঠাৎ দ্বিতীয়জন জিজ্ঞেস করল, আপনার বয়স কত? 82 হতে চলল। 82? আপনার বাবা কত বছরে গত হয়েছেন? 80-তে। তাহলে ঠিক আছে। মানে? আপনি মারা না গেলে তো উইলের প্রবেট নিতে পারবো না। হে হে, খারাপ শোনাচ্ছে, কিন্তু যা সত্যি তা বলাই ভালো। খুব রাগ হয়ে গেল বিমলকান্তির। যদি আমি 100 বছর বেঁচে থাকি? নীরদ সি চৌধুরী তো বেঁচে ছিলেন। যা, আপনি এত নিষ্ঠুর হতে পারবেন না। লোকটি হাসল। লেনদেন শৈশাবুদ চুকে গেল। মেয়েদের পাঠানো কাগজ এসে গেছে। দরখাস্ত করতেই দুই কনসুলেট ভিসা দিয়ে দিল। দেশ ছেড়ে চলে যেতে দ্বিধায় ছিলেন বিমলকান্তি। এই সময় রতুবাবুর ফোন এলো। কবে যাচ্ছেন? দেখি। আর দেখবেন না, নেক্সট ফ্লাইট ধরুন, আমি টিকিট করিয়ে দিচ্ছি। হঠাৎ? আপনার 100 বছর বাঁচার ইচ্ছেই ওরা ভয় পেয়েছে। আমার এক ক্লায়েন্ট গতকাল খুন হয়ে গেল 72-এ পা দিয়ে। তিনিও গিফট করেছিলেন। যারা নিয়েছিল তাদের আর মালিকানা পেতে অসুবিধা হবে না। তাই বলছিলাম আপনার এদেশে না থাকাই ভালো। রতুবাবুর কথায় শিরদাঁড়া কনকন করে উঠল বিমলকান্তির। এই বাড়ি দান করে খুন হওয়ার চেয়ে বিদেশে গিয়ে মরা ঢের ভালো।
গল্পটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের এই ছোট্ট গল্পটি ভালো লেগেছে। এবার শুরু করতে চলেছি আজকের দ্বিতীয় গল্প।
বনফুলের লেখা একটি গল্প। গল্পের নাম দুধের দাম। ট্রেন আসিয়াছিল। কয়েকটি সুবেশা সুতন্বী সুরূপা যুবতী স্টেশনে আসিয়াছিলেন। তাহাদেরই আশেপাশে জন কয়েক বাঙালি ছোকরাও, কেহ অন্যমনস্কভাবে, কেহ বা জ্ঞানুসারে ঘোরাফেরা করিতেছিল। ভিড়ের মধ্যে এক বৃদ্ধা যে একজনের হোল্ডলের স্ট্র্যাপে পা আটকাইয়া পড়িয়া গেলেন, তাহাকেও লক্ষ্য করিল না। করিবার কথাও নয়, বিদেশাগত সিফালারি জিনিসটা যুবতীদের কেন্দ্র করিয়াই বিকশিত হয়। সকলে অবশ্য যুবতীদিগকে লইয়া প্রকাশ্যে বা অপ্রকাশ্যে ব্যস্ত ছিল না। যাহার হোল্ডলের স্ট্র্যাপে পা আটকাইয়া বুড়ি পড়িয়া গেলেন, তিনি শিক্ষিত ভদ্রলোক, কাছেই ছিলেন। তিনি বুড়িকে সধমক উপদেশ দিলেন একটা, পথ দেখে চলতে পারো না, আর একটু হলেই আমার স্ট্র্যাপটি ছিঁড়ে যেত যে। বুড়ির ডান পাটা বেশ মচকাইয়া গিয়াছিল, তবু তিনি খোঁড়াইয়া খোঁড়াইয়া প্ল্যাটফর্মময় ছোটাছুটি করিতে লাগিলেন। তাহাকে একটা স্থান সংগ্রহ করিতেই হইবে। অসম্ভব, ট্রেন বেশিক্ষণ থামিবেও না। হুড়মুড় করিয়া শেষে তিনি একটা সেকেলে ইন্টার ক্লাসে উঠিয়া পড়িলেন। যথারীতি সকলেই হা হা করিয়া উঠিল। বর্তমানে অবশ্য ইন্টার ক্লাসের নাম বদলাইয়া সেকেন্ড ক্লাস হইয়াছে। একজন বাঙালি ভদ্রলোক ইচ্ছা করিলে একটু সরিয়া বসিয়া জায়গা করিয়া দিতে পারিতেন। তিনি জিনিসপত্র সমেত বেশ একটু ছড়াইয়া বসিয়াছিলেন, কিন্তু তিনি সরিয়া বসিলেন না, উপদেশ দিলেন, উঠলে তো, এখন বসবে কোথায় বাছা? আমি নিচে তোমাদের পায়ের কাছে বসবো বাবা, দুটো স্টেশন মাত্র, তারপরেই নেমে যাব, বেশিক্ষণ অসুবিধা করব না তোমাদের। বুড়ি তাহার পায়ের কাছেই তাহার জুতো জোড়া সরাইয়া দিয়া বসিয়া পড়িলেন। অসুবিধা তেমন কিছু হইল না, কারণ বৃদ্ধা ছোটখাটো আয়তনের মানুষ, গুটিসুটি হইয়া বসিয়াছিলেন। একটু পরেই কিন্তু তিনি অস্বস্তি বোধ করিতে লাগিলেন। যে পায়ে স্ট্র্যাপটা আটকাইয়া গিয়েছিল সেই পাটা বেশ ব্যথা করিতে লাগিল। চাহিয়া দেখিলেন পা ফুলিয়া উঠিয়াছে।
তাহার ভাবনা হইল নামিবেন কি করিয়া। আর দুই স্টেশন পরেই শুধু নামিতে হইবে না, আর একটা ট্রেনে উঠিতেও হইবে, অথচ পা নাড়িতে পারিতেছেন না, দাঁড়ানো যাইবে না যে। ট্রেনের কামরায় অনেক বাঙালি রইয়াছে, অনেকে তাহার পুত্রের বয়সী, অনেকে পৌত্রের। কিন্তু ইহারা যে তাহাকে সাহায্য করিবেন পূর্ব অভিজ্ঞতা হইতে তাহা তিনি আশা করিতে পারিলেন না। তবু হয়তো ইহাদেরই সাহায্য ভিক্ষা করিতে হইবে, উপায় কি? বৃদ্ধা যে স্টেশনে নামিবেন সে স্টেশনে একটু পরেই আসিয়া পড়িল। প্যাসেঞ্জাররা হুড়মুড় করিয়া সবাই নামিতে লাগিলেন, বুড়ির দিকে কেউ ফিরিয়াও চাহিলেন না। আমাকে একটু নামিয়ে দাও না বাবা, উঠে দাঁড়াতে পারছি না আমি। বুড়ির এই করুণ অনুরোধ সকলেরই কর্ণকুহরে প্রবেশ করিল, কিন্তু অধিকাংশই ভান করিলেন যেন কিছু শুনিতে পান নাই। একজন বলিলেন, ভিখারি মাগির স্পর্ধা দেখেছেন? যাচ্ছে তো উইদাউট টিকিটে, তার উপর আবার। তিনি বৃদ্ধাকে ভিখারিণী মনে করিয়াছিলেন। বৃদ্ধা কিন্তু ভিখারিণী নন, তাহার টিকিটও ছিল, সেকেন্ড ক্লাসেরই টিকিট ছিল। আর একজন বিজ্ঞ মন্তব্য করিলেন, এইসব হেল্পলেস বুড়িকে রাস্তায় একা ছেড়ে দিয়েছে, এর স্বামী ছেলে নেই নাকি? আশ্চর্য কাণ্ড। সিগারেটে টান দিতে দিতে তিনিও নামিয়া গেলেন। গাড়িতে যাহারা রহিলেন তাহাদের মধ্যে জন দুই টিফিন ক্যারিয়ার খুলিয়া আহারে মন দিয়াছিলেন। বুড়ির কথা তাহাদেরও কর্ণে প্রবেশ করিয়াছিল, কিন্তু সে কথায় কর্ণপাত করা তাহারা সমীচীন মনে করিলেন না। বৃদ্ধা তখন দুই হাতে ভর দিয়া ঘ্যাসটাইয়া দ্বারের কাছে আসিয়া পড়িয়াছিলেন, কিন্তু নামিতে সাহস পাইতেছিলেন না। এই বুড়ি, হাঁটো দরওয়াজা সে। এক মারোয়ারি যাত্রী বৃদ্ধার গায়ে প্রায় পদাঘাত করিয়াই ভিতরে প্রবেশ করিলেন। তাহার পিছনে এক বলিষ্ঠকায়, তাহার মাথায় সুটকেস, হোল্ডল, কুলির পিছনে চপ্পল পায়ে নীল চশমা পরা লক্ষাকোচের এক ছোকরা। সে ভঙ্গি ভরে বলিল, দয়াময়ী, পথ ছাড়ুন, দরজার কাছে বসে কেন? পায়ে লেগেছে বট্ট বাবা, নামতে পারছি না। ও দেখি যদি একটা স্ট্রেচার আনতে পারি। ছোকরা ভিড়ে অন্তর্ধান করিল, আর ফিরিল না।
যে বলিষ্ঠ কুলিটা মাল মাথায় করিয়া ভেতরে ঢুকিয়াছিল, সে বাহিরে যাইবার জন্য দ্বারের কাছে আসিয়া দাঁড়াইল। মাইজি, কৃপা করকে থোড়া হটকে बैठिए, आने जाने का रास्ता पर काहे बैठ गए? বৃদ্ধা হঠাৎ ফুপাইয়া কাঁদিয়া উঠিলেন। আমি নামিতে পারছি না বাবা, পায়ে চোট লেগেছে। अब कहाँ जाएगा? गया। चलिए हम आपको ले जाते हैं। বলিষ্ঠ বয়স্ক ব্যক্তি যেমন করিয়া ছোট শিশুকে দুই হাতে করিয়া বুকের উপর তুলিয়া লয়, কুলিটি সেইভাবে বৃদ্ধাকে বুকে তুলিয়া লইল। সোজা লইয়া গেল ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমে। आप यहाँ पर बैठिए माई जी, गया पैसेंजर का थोड़ा देरी है, हम ठीक टाइम पर आके आपको ट्रेन में चढ़ा देंगे। বৃদ্ধা ওয়েটিং রুমে মেঝেতেই উপনিবেশ করিলেন। যে দুইটি ইজি চেয়ার ছিল, সেই দুইটিতে সাহেবী পোশাক পরা দুইজন বঙ্গ সন্তান হাতলের ওপর পা তুলিয়া দিয়া লম্বা হইয়া শুইয়াছিলেন। একজন পড়িতেছিলেন খবরের কাগজ, আর একজন একখানি ইংরেজি বই। বইটির মলাটের উপর অর্ধনগ্না হাস্যমুখী যে নারী মূর্তিটি ছিল, বৃদ্ধার মনে হইল সেটি যেন তাহার দিকে চাইয়া ব্যঙ্গের হাসি হাসিতেছে। সম্ভবত আলোচনাটা আগেই হইতেছিল, পুনরায় আরম্ভ হইল। সিভিলারি আমাদের দেশেও ছিল। ন্যায্যস্ত যত্র পূজান্তে রমন্তে তত্র দেবতা, এ কথা আমাদের মনুতেই লেখা আছে মশাই। যিনি নারী মূর্তি সম্বলিত ইংরেজি মাসিক পড়িতেছিলেন, তিনি সম্ভবত এ খবর জানিতেন না, উঠিয়া বসিলেন। বলেন কি, এ কথা জানলে বেটাকে ছাড়তুম নাকি? মনুর যুগেও যে আমাদের দেশে সিভিলারি ছিল, আমরা যে বর্বর ছিলুম না, এ কথা ভালো করে বুঝিয়ে দিতুম বাচাধনকে। বৃদ্ধা অনুভব করিলেন, ইতিপূর্বে কোনো সাহেবের সঙ্গে বোধহয় লোকটির তর্ক হইয়াছিল। শ্বেতবর্ণ সাহেব সম্ভবত এই সাহেবী পোশাক পরা কৃষ্ণচর্ম বঙ্গসুন্দরকে বর্বর বলিয়া ব্যঙ্গ করিয়াছিলেন। বৃদ্ধার বাংলা, সংস্কৃত এবং ইংরেজিতে কিঞ্চিৎ দখল ছিল। কোলের বেথুন স্কুলে পড়িয়াছিলেন। হঠাৎ দ্বিতীয় ভদ্রলোকটি বৃদ্ধাকে দেখিতে পাইলেন। আরে, এ আবার কোত্থেকে জুটল এসে এখানে? কোনো ভিখিরি টিখিরি বোধ হয়, প্রথম ভদ্রলোক আন্দাজ করিলেন। সত্যি ভিখিরিতে ভরে গেল দেশটা। স্বাধীনতার পর ভিখিরির সংখ্যা আরো বেড়েছে। সবাই আবার মুখ ফুটে চাইতেও পারে না। দেখা গেল ভদ্রলোকটি একটি পয়সা বাহির করিয়া বুড়ির দিকে ছুড়িয়া দিলেন। নির্বাক হইয়া বসিয়া রহিলেন বৃদ্ধা। পয়সাটা তুলে নাও, পয়সাটা তোমাকেই দিলাম।
বৃদ্ধা তবু কোনো কথা বলিলেন না। দাতা ভদ্রলোকের সন্দেহ হল, বোধহয় বুড়ি বাঙালি নয়। তখন রাষ্ট্রভাষা ব্যবহার করিলেন। চাকরির অনুরোধে কিছুদিন পূর্বে রাষ্ট্রভাষায় পরীক্ষায় পাশ করিয়াছেন। পয়সা উঠালেও তুমি কো দিয়া। তখন বৃদ্ধা পরিষ্কার বাংলায় বলিলেন, আমি ভিখিরি নই বাবা, আমি আপনাদের মতো একজন প্যাসেঞ্জার। এখানে কেন? এটা যে আপার ক্লাস ওয়েটিং রুম। আমার সেকেন্ড ক্লাসের টিকিট আছে। পর মুহূর্তেই সেই বলিষ্ঠ কুলিটি দ্বার প্রান্তে দেখা দিল। চলিয়ে মাইজি, গয়া প্যাসেঞ্জার আ গিয়া। তাহার বলিষ্ঠ বাহুর দ্বারা পুনরায় বৃদ্ধাকে শিশুর মতো বুকে তুলিয়া লইয়া বাহির হইয়া গেল। গয়া প্যাসেঞ্জারে একটু ভিড় ছিল, কিন্তু কুলিটি বলিষ্ঠ, শক্তির জয় সর্বত্র। সে ধমক ধমক দিয়া বুড়িকে একটা বেঞ্চের কোণে স্থান করিয়া দিতে সমর্থ হইল। বৃদ্ধা তাহাকে 2টি টাকা বাহির করিয়া দিলেন। এই প্রসঙ্গে কুলির সহিত হিন্দিতে যে কথাবার্তা হইল তাহার সারমর্ম এই: আমার মজুরি 8 আনা, 2 টাকা দিচ্ছেন কেন? তুমি আমার জন্যে এত করলে বাবা, তাই বেশি দিলুম। না মাইজি, আমাকে মাফ করবেন, আমি ধর্ম বিক্রি করি না। তুমি আমার ছেলে বাবা, ছেলের কাজই করেছ। আমি তো তোমাকে দুধ খাওয়াইনি, সামান্য যা দিচ্ছি তা দুধের দাম মনে করেই নাও বাবা। দীর্ঘজীবী হও, ভগবান তোমার মঙ্গল করুন। বৃদ্ধার গলার স্বর কাঁপিয়া গেল, চোখের কোণে জল টলমল করিতে লাগিল। কুলি ক্ষণকাল হতভম্ব হইয়া দাঁড়াইয়া রহিল, তাহার পর প্রণাম করিয়া নামিয়া গেল। গল্পটি এখানেই শেষ হল। আশা করি আপনাদের সকলেই এই গল্পটি ভালো লেগেছে। খুব শীঘ্রই হাজির হব আমার পরবর্তী গল্প নিয়ে। ততদিন সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।